সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের দীঘলবাগ নোয়াগাঁও গ্রামের মিনহাজ মিয়ার এবং তার চাচা আক্তার হোসেনের সাথে প্রতিপক্ষ আবদুল্লাহ মিয়ার ছেলে জাহের মিয়ার দীর্ঘদিন ধরে বাড়িঘর সহায় সম্পত্তি নিয়ে বিরোধ চলে আসছে। সেই সূত্র ধরে একই বাড়িতে পৃথকভাবে বসবাসকারী দুই পরিবারের মধ্যে সংঘর্ষ, অগ্নিসংযোগ ও মারধরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভুক্তভোগী মিনহাজ মিয়ার স্ত্রী মোসাম্মদ তাহমিনা আক্তার বাদী হয়ে জগন্নাথপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, 24 নভেম্বর 2025 ইংরেজি তারিখে রাত আনুমানিক 9:30টার দিকে তিনি ও তার পরিবার ঘরের ভেতরে থাকা অবস্থায় হঠাৎ রান্নাঘরে আগুন দেখতে পান। বাড়ির উঠানের ফ্ল্যাশ লাইটের আলোতে তিনি দেখতে পান, বিবাদী জাহের মিয়া ও মাহিদ মিয়া রান্নাঘরের বেড়া ও কাঠের মধ্যে পেট্রোল ছিটিয়ে তাতে আগুন ধরিয়ে দেন। ঘটনার পর তারা দ্রুত সেখান থেকে সরে যান। পরে ভুক্তভোগীদের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এতে রান্নাঘরের বেড়া, লাকড়ি সহ বিভিন্ন আসবাবপত্র পুড়ে প্রায় 50,000 টাকার ক্ষতি হয়েছে। তাহমিনা আক্তার অভিযোগে আরও উল্লেখ করেন, আগুন লাগানোর কথা জানাজানি হওয়ার পর বিবাদী জাহের মিয়া সহ ছয়জন লাঠিসোঁটা নিয়ে তাদের বাড়ির সামনে এসে অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকে। এতে প্রতিবাদ করলে ভুক্তভোগীর ছেলে জামিল আহমেদকে লক্ষ্য করে সুপারি গাছের শলা দিয়ে আঘাত করা হয়। এতে তার বাম হাতের তালুতে রক্তাক্ত জখম হয়। পরে অন্য বিবাদীরা লাঠি দিয়ে এলোপাতাড়ি মারধর করে জামিলের শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে।
ধুমা পাইয়া আমরা বারাইছি, বারাইয়া দেখছি দুইজন মানুষ, বেটা মানুষ রাস্তার মুখে দৌড়ে গেছইন গি, আর তারা দুইজন ঘরে দিয়ে হামাই গেছে, তিনজন, মহিলা দুইজন আর জাহের। এরপরে আক্রমণ দেওয়াত গিয়া আক্রমণ দিছে, সুলফি দি খেতা মারছে আমার বুকে মুখা, পরে আমি হাত দি ফিরাইছি। এরপরে আমারে বাঁচাইনি গিয়া তারা গেছইন, এরপরে দাদারে মারছে তার বাড়ি, আমার ফুফু, আমার আম্মারে মারছে, আঘাত করছে। পরে আমার অনো বাড়ি মারছে একটা খেতা দি, রুল দি।
যেবলা আমার বাচ্চাইন লইয়া আমি ঘরো আছলাম, আমার স্বামীও ঘরো আছলা না। ধুমা দেখি আমি দরজা খুলছি, দেখি দৌড়িয়া যারগি আমার ঘরো আগুন দিয়া। তো আমি চিল্লাইছি, আশপাশর মানুষ আইছইন। আওয়ার পরে বারইয়া ওই দোকান বাড়ি মারছে আমার হাতে, জাহেরে বাড়ি মারছে। তোর জামাই বেমারি, তোর জন বাচ্চা সহ তোমরারে পুড়িয়া মারমু কইয়া তারা বেটিনও বারইছে, ইট লইয়া, সুলফি লইয়া, ওটা লইয়া, আমরারও বেটাইন বারা আছলা, আইছইন, ওটা আখটানিত লাগার পরে তারা আইছে, আমরার ঘরর সামনে আইছে, অস্ত্র লইয়া আমরারে মারতো। এরপরে মানুষ আইছইন, আইয়া থামাইছে। ধুমা দেখি আমরা বারইছি, বারনির পরে দেখছি তারা দৌড়িয়া যার, জাহের দৌড়িয়া যার ঘরের দিকে আমার, আর এরাও বাইরে রাস্তা মুখায় যারা।
তাহমিনা আক্তার আরও জানান, তিনি নিজে ও পরিবারের অন্যান্য সদস্যরা বাধা দিতে গেলে তারাও মারধরের শিকার হন। পরে স্থানীয়রা তাদের সহায়তায় এগিয়ে এলে বিবাদীরা ঘটনাস্থল ত্যাগ করে সেখান থেকে পালিয়ে যায়। ঘটনার পর আহত জামিলকে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। বিষয়টি তাৎক্ষণিকভাবে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের জানালেও কোনো সমাধান না পেয়ে ভুক্তভোগী জগন্নাথপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
সরেজমিনে গিয়ে দেখা যায়, ভুক্তভোগী পরিবারের রান্নাঘরের কিছু অংশ এবং আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। ভুক্তভোগী আক্তার হোসেন সেলুমিয়া জানান, 40 বছর তিনি সৌদি আরব ছিলেন। প্রতিপক্ষের লোকজন তার ভাইয়ের ছেলে এবং মেয়ে লালন পালন করে তিনিই তাদের বড় করেছেন এবং বিয়ে শাদিও দিয়েছেন, বিদেশেও পাঠিয়েছেন। তিনি আরও বলেন,
আমি এই বাড়ির বাসিন্দা। আমার কিতা কইমু ভাই, আমি কিতা করতাম পারলাম না। আমি নির্যাতিত, পুরা নির্যাতিত আমার ভাইয়াইন্তর কাছ থেকে, ভাতিজাইন্তর কাছ থেকে। আমি 40টা বছর বিদেশ আছলাম। ই ভাতিজা ভাতিজিন্তরে বিয়া শাদি করাইছি, বিয়া শাদি দিছি, বিদেশ দিছি। আইজ আমি তার সম্পত্তির লোভে আমার সম্পত্তি তারা আত্মসাৎ করতে চায় বললে নাই, আমার কিছু জায়গা জমিন করছিলাম, নবীগঞ্জ থানার অন্তর্গত নাই, তারা দখল কইরা বলছে, এক মাস হয়ে গেছে গাই। নবীগঞ্জ থানাতে আমি দুইবার কেস করছি, মামলা করছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমি কোনো প্রতিকার এখন পর্যন্ত পাইছি না। গত রাত্রে হঠাৎ করে আক্রমণ করে আমার ভাতিজার ঘরো দেয় আগুন। এই যে ইতিহাস আছে নানি, বেজাল লইয়া নানি, কতদিন আগে বিচার পঞ্চায়েত হইছে, 3 দিন বিচার হইছে, তিনটা থানার মানুষ আসলা, চেয়ারম্যান, পঞ্চায়েত চেয়ারম্যান লইয়া, মেয়র লইয়া, সকল লইয়া। প্রত্যেকে নানি রায় দিছে, তারা কোনটা পায় না। তারপরেও শেষের স্বার্থে তারা চাইছে দুই কার জায়গা দিয়ে শেষ করতো, কিন্তু তারা রায় মানছে না। ও পঞ্চায়েত নামা একটা আছে, আপনারা নিতে পারবা, দেখতে পারবা। আমি প্রশাসনের সহযোগিতা চাই, কেমনে আমি উদ্ধার হইতাম। আমার দুইটা মেয়ে বর্তমানে তারা বাড়ি আত্মসাৎ কইরা রাখি দিছে, দখল কইরা রাখি দিছে। বাড়ি বাড়ি উঠার লাগি দেয় না, আমার মেহনতি গেলা গাড়াইলে ওরে চুল ফিলি আটাআটি করে। বাড়িটার খালর ওপারে, সামনে একটু খাল আছে, খালর ওপারে নবীগঞ্জ থানা। এটা আমার খরিদা জায়গা, আমার কেনা জায়গা। এরা আমার ভাই, দুই ভাই আছেন, একজনের নাম আব্দুল্লাহ, দখলে আছে আব্দুল্লাহ, নেসাউর মিয়া, নেসাউর মিয়ার ওয়াইফ, নেসাউর মিয়ার স্ত্রী, অবশ্যই ছেলে সন্তান, এরপরে আব্দুল্লাহ মিয়ার ওয়াইফ, আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে। আমি প্রশাসনের সহযোগিতা চাই, কেমনে আমি আমার বাড়ি ফেরত পাইতাম। আমার দুইটা মেয়ে নিরাপত্তাহীনতায় ভুগে, ঘর থেকে বার হইতে পারে না, তো করলি তো মারিলি তো কুদাইয়া আয়। এমন সিনারি হল আছে নানি, ইতালি অনেক দিন ধরে তালা বন্ধ হয়েছে। জগন্নাথপুর থানাতেও আমার তিনটা কেস আছে। একবার আমার পরিবার বিদেশ থাকা অবস্থায় আমার পরিবারে তালাবন্দি করে রাখছে। গাঁওর গ্রাম্য পঞ্চায়েতে ইয়া তালা ভাঙিয়ে উদ্ধার করছে। দুইটা মেয়ে নাই, ঘর থেকে বাইর হইতে পারে না। ও অবস্থায় আমি আছি। এরপরে আগুনের ব্যাপারে গতকালকে আমি বাইরে টেলিফোনও আসলাম, হঠাৎ করে দেখি যে উলি পড়ে গেছে। আমার লন্ডনের ভাতিজা একটা কাছে টেলিফোন করলাম, উলি পড়ছে, আগুনের কিতা দেখা যায়। দৌড়িয়া চাইয়া দেখি তারা জাহের যে ছেলেটা আছে, বাড়িতে ঢুকে যায়, আর দুইটা ছেলে বাড়িতে দৌড়িয়া গেছে। না, আইয়া আগুন লিমারি লাগছি, এর মাঝে সুলফি ঝাঁটা লইয়া তারা বাইরে গেছে মহিলা সহ। এমন এক অবস্থা, ছেলেরে মারবা না মহিলারে মারবা, প্রত্যেকটা মহিলার হাতো লাঠি, সুলফি।
মাইর খাইছে, আমার ওয়াইফে একটা মাইর খাইছে, আমার উপরে ইট মারছিল না, আমার ধাক্কা মারি ঘরো ঢুকাইছে, আমার ওয়াইফের উপরে পড়ছে, আমার মেয়ে মাইর খাইছে। ছেলেটা আমার নাতি, আমার মেয়ের একটা আঘাত আছে, আমার ওয়াইফের আঘাত আছে।
ভুক্তভোগী মিনহাজ মিয়া ও তার পরিবারের অন্যান্য সদস্যরা বলেন, তাদের ছেলে মেয়ে প্রতিপক্ষের ভয়ে স্কুলে যেতে পারছে না। সামনে তাদের পরীক্ষা। ভয়ে আর আতঙ্কে তারা রাত দিন পার করছেন।
আমি বাড়ির বউ, কালকে আমার বাচ্চাইন্তরে খাওয়াইয়া যে সময় আমি বার হইছি, বারোনোর পরে দেখলাম দৌড়িয়া জাহের যার গিয়া করো, সুলফি বার করো, বার করো কইয়া দৌড়িয়া তারারে মারের ইটা আর এমনি, তারার মহিলা অকল তো ওইটা। আমার বাচ্চাইন ডরাইয়া ঘরো কান্দা, তারা কান্দের চিল্লাইয়া দৌড়িয়া এমনি আইছে, দেখি আগুন চিল্লাইরাম। আমি ফোন দিছি একজনরে, ফোন কেউ ধররা, কেউ ধররা না, ফোন অন ফালাইয়া দৌড়িয়া আইছে, মানুষ আইছইন, আইয়া লিমাইছইন। তো আমরারও তারা যেমনে মন চাই আস্তা ইট দি দি তারা ইটাইছইন। তারা মহিলা অকল, পুরুষ অকল, তারা কেউর কোনো কিতা নাই। তারা ও ফুরুফি আমার ফুরুত্তা ফুরুত্তা লাগে, আমার ছোট বাচ্চা মক্তবো গেছে না, স্কুলও গেছে না, ডরাইয়া কইছে তারারে মারি লিব। জন বাচ্চা সবরে মারতো তারা, তারা কেউরেও কিতা নাই। তারা স্যার সবরে মারিলিতো, জ্বালাইয়া মারতো, সবরে যেমনে মন চায় কিতা করতো। উফুরুফি থাকা সম্ভব নায় তারার জ্বালায়, তারা অত উফুরুফি জ্বালানি জ্বালার আমরারে। ছোট ছোট বাচ্চাইন্তরে তারা হনো লাঠি লইয়া বই থাকে, স্কুল তনে আইতে সময় আমার 6 বছরের বাচ্চা, স্কুল তনে আইতে সময় এমনি আয় না ডরাইয়া কাইন্দা বাড়ি মুখা যায়। কোনো কোনো সময় কান্দা উন্নতে তারে গিয়া আনা লাগে, ডরাইয়া আয় না, ওরকম অত্যাচার তারা করে আমরারে। মূল আক্রোশ তারার কিতা তারাও জানে। সম্পদ তারা পাইতো চাচাউরের গেছে, অন চাচাউরের সম্পদ পাইতো, ইটা তো চাচাজিয়ে কইছইন, বড় ভাই সাহেব তারাও কইছইন, তারা তো সবও কইরা। মূল আক্রোশ তারাও জানে। আমি সুষ্ঠু বিচার চাই, এটা সুষ্ঠু একটা বিচার হইতো।
আমি অসহায় মানুষ, বিমারি, অসুস্থ মানুষ, ক্যান্সার হইয়া গেছে আমার। এর বাদে ডাক্তারি করি আল্লাহর হুকুমে আমি মোটামুটি সুস্থ আছি, গৃহস্থী করি খাই। আর গতকাল আমি আমার ধান কাটাইছি, আমি নিজে ধান কাটি, কাটিয়া ও আমরা লাগা পশ্চিম বাড়ি ছাতর উপরে কিছু ধান আছিল, আমি গেছি রাইত ফেসি বাজার থেকে আইছি 7:30টার সময়, আইয়া হবারে গেছি ধান টাবাইতাম, ফের তেরফাল দি গুড়িয়া তুইতাম। তার বাদে হখানো আমি খবর পাইছি যে আমার ঘরো আগুন লাগাইছে। আমি দৌড়িয়া আইছি, ছাদ থাকি লামিয়া লামিয়া আওয়ার পরে দুইটা ছেলে গেছে হবাইদি দৌড়িয়া পূবেদি, আর একটা ছেলে হবাইদি পশ্চিমেদি, জাহের নাম, হে গেছে দৌড়িয়া, আর দুই তিনজন মহিলা। আর আমি আইতে পিছে আইতে আইতেও তারা সুলফি জাটা লইয়া, একজন আছে মনিরা বেগম, একজন আছে সাদিকা বেগম, একজন আছে এই রুজিনা বেগম, পুরুষ জাহের। আর হিবাইদি পূবেদি যে দুইটা ছেলে গেছে, এই ছেলেরে আমি চিনছি না। জাহের ছেলেটা আমার চাচার বড় ভাই। না, আর আমার তো কিচ্ছু করার নাই, আমার তো ঘরখান যে করতাম এখন কিলা, আমি অসহায় মানুষ। ওটাও আপনারা প্রশাসনের কাছে আমি বিচার খান চাই।
এ ব্যাপারে প্রতিপক্ষ আব্দুল্লাহ মিয়ার ছেলে জাহের মিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি বাড়িতে না থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তার পরিবারের অন্যান্য সদস্যরা ক্যামেরার সামনে কথা বলতে এবং অভিযুক্ত জাহের মিয়ার মোবাইল নাম্বার দিতে অস্বীকৃতি জানান। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সীতু মিয়া বলেন,
আমার নাম সীতু মিয়া, মোহাম্মদ সীতু মিয়া।
আচ্ছা।
আমার বাড়িরও বাক্কা দূরই। তো মনে করি এগু মানুষ, বুঝছো নি? আখতা আমারে ফোন দিছে, আমি একরকম ঘুমই। মানে সারাদিন তো আমরা পরিশ্রম করি, আমরার ঘুমাই, এই মনে হয় গড়ি আনুমানিক 9টা, 9:30টা অইব। আখতা ফোন দিয়া কয়, "ভাই সাহেব, জলদি আও।" বলি, "কিতা বে?" বলে, "আগুন যেনে কইছে, আমি এটা বুঝছি না, আমি বুঝছি মাইর লাগি গেছে, খালি উনা যায় চিল্লা চিল্লি।" আমিও রাস্তা থাকি দৌড়িয়া, আমারও গলা উলা ভাঙিলিছি। "আগরে, আগরে, মরি গেলা রে, মরি গেলা রে।" ওনে আইয়া দেখি আগুন। ও আমরা আগুন নিবাইছি আর কি। আর রাজ্যর মানুষ, মানুষ ই বাজুর নাই, সব মানুষ অইলো ও হউ বাজুর, ই আরো গাঁও, ও বাই থাকি দৌড়িয়া আইছইন। অনুমানিক 100 অইবা মানুষ আছলা আগুন নিবানিত। এর লাগি আগুন নিবানি গেছে, নাইলে ই আগুন নিবানি গেল মানে। আর পানিটাও কান্দাত আছিল, অতটুকুই দেখছি।
সালিশি ব্যক্তিত্ব মোহাম্মদ কয়সর খান, মোহাম্মদ রুনু মিয়া রুকনু সাংবাদিকদের বলেন,
বিচার অইছে, বিচারে কয়েকবার রায়ও অইছে, আক্তার হোসেন সেলুর নামে রায়টা আইছে, কিন্তু বিরোধী পার্টি তারা পরে রায় তারা মানছে না, আবার পাল্টাইয়া তারা জাগাত গেছে। আমার বাড়িত বিচার অইছে যেমন নবীগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, উসমানীনগর, চাইর থানা। এটা ধরো মাস দিনে এক মাস, এক মাস অইব।
স্থানীয় ইউপি সদস্য শওকত হোসেন বলেন, খবর পেয়ে আমি ঘটনাস্থলে গিয়ে দেখি স্থানীয়রা আমি আসার আগেই আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন। পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয়, এজন্য আমি দুই পক্ষকে শান্ত থাকার পরামর্শ দিয়েছি। জগন্নাথপুর থানা অফিসার ইনচার্জ মাহফুজ ইমতিয়াজ ভূঁইয়া বলেন, অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমরার ফ্যামিলিত বাপ চাচা চাইরজন, মানে, তবে চাচা দুইজন, তিনজন একাত্তরে ছিলা, আর আমার বাবা ছিলা আলাদা। তো চাচা তিনজনর মধ্যে চাচা ছোটজন সৌদি আরব খাটাইছইন প্রায় 40 বছর। 40 বছরর মধ্যে তানর ঘরো ভাইয়াইন নাই, দুইটা বইন। আর আমার এক চাচার ঘরো বইন আছইন ছয়গু, ভাই আছে পাঁচটা। এরপরে আমার ফুফু আছলা একজন, ফুফুর ঘরো বইন ওইখানো আছিল। এর বাদে চাচার একজনর ঘরো বইন তিনটা, ভাই দুইটা, বইন আর একটা। তিনটা ফ্যামিলির মানুষ 40 বছর তাইন কিতা করছইন, পালছইন। 13-14টার মতন বিয়া গাইছইন আমার জানা মতো। 2000 থাকি আমি ও বাইরে আছি, সৌদি আরব, দুবাই কাটাইছি। তারারে আমরা অনেক কিছু হেল্প করছি, সহযোগিতা করছি। এর মধ্যে ওই যে ভাই দুইটা আছে, একটার নাম জাহের, একটার নাম রুমেন। বর্তমানে রুমেন আছে ওমান। আর জাহের আছিল মালয়েশিয়া, এখানেও অনেক মাইর দরবার করছে, করিয়া আরি দেশও জেলও আছিল, দেশ জেল থাকি তারে প্রায় 1.5 লাখ টেকা দিয়া অন থাকি ছুটাইয়া আনা অইছে, আমার চাচাইও করছে।
তবে আমার দুঃখ লাগের অতটুকু, বেশি লম্বা করলাম না আমার বক্তব্যটা, যে আমার চাচায় 40 বছর সৌদি আরব খাটানির পরে দেশো এখন একবারে আইছইন, আওয়ার পরে যে এরা কিছু নির্যাতন কিতা করের, তার উপরে অত্যাচার করের, সম্পদ মানে যাও করছইন, টোটাল যেটা করছইন ওগুলা তারা দখল করছে, গরু বাছুর, মেশিন বা জাগা দখল করছে, আমাদের বাড়িত উঠানো তারা ওয়াল দিছে। তো এটা জিনিসটা বহুত খারাপ লাগে দেখিয়া। আমি অনেক চেষ্টা করছি এলাকার ময়-মুরব্বী এবং চেয়ারম্যান, মেম্বার, প্রশাসনের কাছেও আমরা কিতা করছি, বুঝছেন নি, জগন্নাথপুর থানাতেও মামলা আছে, এরপরে নবীগঞ্জ থানাতেও মামলা আছে। একবার আমরা সেনাবাহিনীর কাছেও আমরা পাঠাইছি, বুঝছেন? তো সেনাবাহিনীও কোনো হস্তক্ষেপ নিছে না। আর থানাতেও বর্তমানের পরিস্থিতি তো জগন্নাথপুর, নবীগঞ্জ থানাত তো মামলা আছে। যে আমি বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, জগন্নাথপুর থানা অথবা নবীগঞ্জ থানার, বুঝছেন নি, যে আপনারা বিষয়টা তদন্ত করউক্কা, তদন্ত করিয়া যদি ঘটনা সত্য হয়, তে আপনারা আইনানুগ ব্যবস্থা নেউক্কা, নিয়ারি তারা শাস্তি দেওয়ার ব্যবস্থা করউক্কা, বুঝছেন নি। আমি আকুল আবেদন বাংলাদেশ সরকারের কাছেও, বুঝছেন নি, যে প্রবাসে মানুষ থাকা সত্ত্বে 40 বছর একজন মানুষ থাকার পরে যদি দেশো আইয়া শান্তি পায় না, ভাই ভাতিজা যদি নির্যাতন করে, তে ইটা বড় দুঃখ লাগে, আমার কাছেও খারাপ লাগে। বা এলাকার ময়-মুরব্বী যারা আছইন, আশেপাশের গ্রামের মানুষ যারা আছইন, এরার কাছেও অনেক খারাপ লাগে, বুঝছেন নি। তবে আমি বাংলাদেশ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করলাম যে বাংলাদেশ সরকারের যারা জগন্নাথপুর থানার বা নবীগঞ্জ থানার যারা প্রশাসন আছইন, ও জিনিসটা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করলাম যে একজন প্রবাসী যদি বাংলাদেশো যাওয়ার বাদে শান্তি পায় না 40 বছর কাটাইয়া, অনেক দুঃখ লাগের। আমার এই জিনিসটা স্মরণ অইলে কান্না আসে যে একজন মানুষ জীবন যৌবন সব কিছু নষ্ট করছে সৌদি আরব 40 বছর, এক দুইটা বছর নায়। এখন বাড়ি ঘর আওয়ার পরে ভাই ভাতিজা কষ্ট দের, বুঝছেন নি? আমি <clears throat> ওটাই তো আপনারার কাছে চাইরাম যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ কররাম, ওরা যদি দোষী সাব্যস্ত হয়, ওদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক।